আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। রসুলুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন, ভালো চিন্তা এবং উত্তম ধারণা করাও আল্লাহ তাআলার ইবাদত। তার মানে হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোনো গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য খাবার দাবারের, কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে এবং কোনো মানুষ এরকম আছে যে মনে করো হঠাৎ করে রাত্রিবেলা উঠলাম এবং দেখলাম সে ব্যক্তি কোথা থেকে আসতেছে, তাহলে তাহার জন্য ভালো ধারণা যে নিশ্চয়ই কোনো কাজের জন্য গিয়েছে বা কোনো ইবাদত করার জন্য উঠেছে বা যে কোনো প্রয়োজন ভালো কাজের জন্য উঠেছে। আমার মনে যেন ধারণা না হয় যে নিশ্চয়ই চুরি করতে গেছে বা কোনোখানে ডাকাতি করতে গেছে বা অন্য কোনো খারাপ কাজ করতে গেছে, এটা ধারণা না করা, বলকে ভালো ধারণা করা যে নিশ্চয়ই কোনো ইবাদত করার জন্য বা কোনো ভালো কাজ করার জন্য গেছে। এই এতটুক ধারণা করাও আল্লাহ তাআলা এই ধারণা করাটাকেই আমাদের ইবাদত হিসেবে গণ্য করেন না। সুবহানাল্লাহ। সেজন্য ভাইরা আমার, আমরা যখনই মানুষের দিকে মানে আমরা চিন্তা ফিকির করব, তখন যেন ভালো চিন্তা ফিকিরটা করি যে মানুষের কিভাবে ভালো করা যায়, কিভাবে মানুষকে আগে বাড়ানোর জন্য চেষ্টা করা যায়। এবং আমরা যখন মানুষের দিকে চিন্তা ফিকির করার পর যখন আমরা ধারণা করব যে এই ব্যক্তিটা কি হতে পারে বা এই কাজটা কি করলো সে, তখন আমাদের ধারণা যেন ঠিক হয় যে হ্যাঁ, এ নিশ্চয়ই কোনো ভালো কাজই করছে। আমাদের ধারণা ঠিক রাখার দরকার আছে।